Welcome to A B C D guide YouTube channel. প্রিয় বন্ধুরা, যে সমস্ত পরীক্ষার্থী দু হাজার তেইশ সালে নবম শ্রেণীতে পড়ছিল এবং দু হাজার চব্বিশ সালে দশম শ্রেণীতে উঠবে, তাদের জন্যই দশম শ্রেণীর গণিত বিষয়ের বিভিন্ন অধ্যায়ের অঙ্কগুলো আমি ধাপে ধাপে বিভিন্ন ভিডিওর মাধ্যমে করে দেখাচ্ছি। এই অঙ্কগুলো খুবই যত্ন সহকারে খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানো হচ্ছে। আশা করব যে এই ভিডিওগুলো দেখলে তোমাদের কোনো প্রকার টিউশন ছাড়াই তোমরা সুন্দরভাবে অঙ্কগুলো বুঝতে পারবে। আশা করব এটাই কি তোমার টিউশনে যতটা তোমাদেরকে যেভাবে বোঝানো হয়ে থাকে তার চেয়েও তোমাদেরকে সুন্দরভাবে আমি এই অঙ্কগুলো তোমাদের বোঝাবো। তোমরা সম্পূর্ণ অঙ্কই তোমরা বুঝতে পারবে, কারণ যোগ গুণ ভাগগুলোও আমি খুব সূক্ষ্মভাবে তোমাদেরকে করে করে দেখাচ্ছি, যেগুলো রাফে তোমাদেরকে করতে হবে। তাছাড়া মূল অঙ্ক তো তোমাদের আছেই। তাই যাদের এই অঙ্কগুলো খুবই দরকার তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো শুরু করতে হবে আজকের বিষয়। এখন আমি এই অঙ্ক বিষয়ের কষে দেখি এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলো সেগুলো আমি তোমাদের পরপর কষে দেখাতে শুরু করব। প্রথমেই যেটা হচ্ছে আমাদের এক নম্বর অঙ্কটি দেওয়া আছে, সেটা হচ্ছে নিচের প্রদত্ত প্রতিক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। এখানে তোমাদের চারটি সমীকরণ দেওয়া আছে, এই চারটি সমীকরণের পাশে একটি করে মান দেওয়া আছে। এই মানগুলো প্রদত্ত সমীকরণগুলিকে সিদ্ধ করে কিনা আমাদের দেখতে হবে, তারপরে সেগুলোর বীজ কিনা সেটা আমরা যাচাই করে লিখব। সেই জন্য আমরা প্রথমেই এক নম্বর অঙ্ক দিয়ে আমরা শুরু করছি। এক নম্বর অঙ্কটি হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমাদেরকে এই প্রশ্নটা আমি লিখে নিয়েছি এখানে। এখানে এক্স স্কোয়ার বীজ কি সেটা আগে বুঝে নাও। এই বীজটা মানে কি? বীজ হচ্ছে যদি আমরা এই সমীকরণটিকে সমাধান করি তাহলে যে এক্সের মান আমরা পাবো অর্থাৎ সমাধান পাবো সেটাকেই বলা হয় বীজ। সেটা এক্সের মান একটি হতে পারে আবার একাধিক হতে পারে। যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, অবশ্যই এখানে দুটি বীজ থাকবে। তো যা হোক, আমি অঙ্কটা করতে করতে আমি শুরু করছি। প্রথমে এই সমীকরণটা আমি লিখে নিলাম উত্তর লেখার জন্য। প্রথমে এই সমীকরণটা লিখে নিচ্ছি X square plus X plus এক সমান শূন্য এবং একে এক নম্বর দিয়ে দিলাম। এরপরে আমরা লিখব এই সমীকরণটিতে এই এক বসাবো এক্সের স্থানে, অর্থাৎ এক্সের পরিবর্তে আমরা এক্সের মানকে এক বসাবো। তাহলে প্রথমে লিখলাম X square plus X plus এক সমান জিরো। এক নম্বর সমীকরণের বাম পক্ষে আমরা এক বসাবো এবং ডান পক্ষটা জিরো হচ্ছে না হচ্ছে না সেটা আমরা আগে দেখব।
যদি জিরো হয় অর্থাৎ ডান পক্ষ মিলে যায় তাহলে সেটা সমীকরণটা সিদ্ধ করে, অর্থাৎ সেটার বীজ হবে। আর যদি ডান পক্ষ আমার না মিলে, অর্থাৎ ডান পক্ষতে যেটা দেওয়া থাকবে বাম পক্ষে মান বসিয়ে ডান পক্ষে যেটা দেওয়া থাকবে সেটা যদি না পাই তাহলে সেই সমীকরণটি সিদ্ধ করে না, অর্থাৎ সেটির বীজ হতে পারে না। তাহলে আমরা প্রথমে লিখব এক নম্বর সমীকরণটিতে সমী, তোমরা এখানে দ্বিঘাতও লিখতে পারো কিন্তু খুব ছোট করার জন্য অঙ্কটাকে আমি দ্বিঘাত লিখলাম না। সমীকরণটিতে বাম পক্ষে বাম পক্ষে এক্স সমান এক বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে এখানে এক্সের স্থানে কয় বসাবো, এক বসাবো, সেই জন্য এক্স স্কোয়ার আছে এখানে এক লেখার পর তার স্কোয়ার লিখবো, লিখে প্লাস লিখবো, তারপর এখানে এক্স আছে এক্সের স্থানে এক বসাবো, প্লাস এখানে এক আছে এক লিখবো, সমান আমি একের স্কোয়ার এক লিখবো, একের স্কোয়ার এখানে এক লিখবো, প্লাস এক এখানে এক প্লাস এক সমান তিন, যেটা not is equal two আমার এখানে যে ডান পক্ষে জিরো ছিল সেটা জিরো হলো না, অর্থাৎ সমীকরণটিকে সিদ্ধ করে না, সিদ্ধ করে না। সুতরাং এই এক সমীকরণটির একটি বীজ নয়। অতএব এক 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 নম্বর সমীকরণটির এক নম্বর সমীকরণটির বীজ নয়, বীজ নয়। এরপরে আমরা এই এক নম্বর সমীকরণেই মাইনাস এক বসিয়ে দেখব সেটা সিদ্ধ করে কি না। সেই জন্য আমরা আবার লিখব এক নম্বর সমীকরণে, এক নম্বর সমীকরণ এটিতে এক নম্বর সমীকরণে এক্স সমান, অর্থাৎ এক নম্বর সমীকরণে নয় ঠিক করণের বাম পক্ষে বাম পক্ষে এক্স সমান এক মাইনাস এক বসিয়ে পাই, মাইনাস এক বসিয়ে পাই। তাহলে আমি এক নম্বর সমীকরণ যেটা এক্স স্কোয়ার ছিল সেটার তার স্থানে আমি মাইনাস এক বসালাম, তার স্কোয়ার করলাম, স্কোয়ার আছে বলে, প্লাস এখানে এক্স আছে, এক্সের স্থানে মাইনাস এক বসালাম, প্লাস এখানে এক আছে। তারপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সমান, এখানে মাইনাস একের স্কোয়ার, এখানে মাইনাস এক মাইনাস এক গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস এক এককে এক, প্লাস এক হলো প্লাসে মাইনাসে মাইনাস এক এককে এক প্লাস এখানে এক। তাহলে আমার এখানে প্লাস এক মাইনাস এক কেটে গেল, উত্তর আমি এখানে পেয়ে গেলাম এক।
উত্তরে পেয়ে গেলাম এক, যেটা কিন্তু ডান পক্ষ যেটা দেওয়া আছে জিরো তার সমান হয়নি, সুতরাং এই মাইনাস এক মাইনাস একটিও সমীকরণটিকে সিদ্ধ করেনি, সেই জন্য লিখব মাইনাস এক মাইনাস এক এক নম্বর সমীকরণটির টির একটি বীজ হবে না, সমীকরণ একটি বীজ হবে না। অর্থাৎ এখানে এক নম্বর যে অঙ্কটি আমার সেটি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যে দু নম্বর অঙ্কটি আছে সেই দু নম্বর অঙ্কটি তোমাদের কষে দেখাবো। এখানে কিন্তু সমীকরণ দেওয়া আছে আট এক্স স্কোয়ার প্লাস সাত এক্স সমান শূন্য এবং মান যেটা দেওয়া আছে শূন্য এবং মাইনাস দুই, অর্থাৎ শূন্য বা মাইনাস দুই বীজ হবে কিনা সেটা আমাদেরকে যাচাই করতে হবে। সেই জন্য উত্তর করার জন্য আমাদের প্রথমেই এই সমীকরণটাকে আমি লিখে নিচ্ছি আট এক্স স্কোয়ার প্লাস সাত এক্স সমান শূন্য, এবং এটিকে আমি দু নম্বর সমীকরণ দিলাম। তোমরা এটাকে এক নম্বর সমীকরণ লিখতে পারো, কিন্তু অঙ্কটা যেহেতু দু নম্বরের সেই জন্য দু নম্বর আমি করলাম, তোমাদের যাতে বোঝাতে সুবিধা হয় সেই জন্যই। নিয়ে লিখব দু নম্বর সমীকরণের আগের মতন আমি লিখছি, দু নম্বর সমীকরণের বাম পক্ষে অর্থাৎ সমানের বাম বাম দিকে বাম পক্ষে এক্স সমান শূন্য বসিয়ে পাই, এক্স সমান শূন্য বসিয়ে পাই। তাহলে এখানে আট আছে, আমি আট বসালাম, তারপরে এক্সের স্থানে আমি কত বসালাম, শূন্য বসালাম। এক্সের যেহেতু স্কোয়ার আছে সেই জন্য শূন্যটা আমরা স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস সাত ইন্টু এক্সের স্থানে শূন্য বসালাম সমান আটকে শূন্য দিয়ে শূন্যর স্কোয়ার মানে শূন্য, এবং সেই শূন্যকে আট দিয়ে গুণ করলে আমরা শূন্যই পাবো, সেই জন্য শূন্য, আর সাতকে শূন্য গুণ করলে শূন্য হবে সমান শূন্য। অর্থাৎ আমার সমীকরণটিতে প্রদত্ত সমীকরণটির বামপক্ষে আমার যা ছিল ডান পক্ষে ছিল শূন্য, সেই জন্য আবার সেটিতে জিরো বসিয়ে সমীকরণটিতে এক্সের স্থানে জিরো বসিয়ে আমি মানটা পেলাম শূন্য, সেই জন্য এটি সমীকরণ এই শূন্য মানটি এক্সের শূন্য মানটি সমীকরণটিকে সিদ্ধ করে, সেই জন্য এই শূন্য এই সমীকরণটির একটি বীজ। সেই জন্য লিখব অতএব শূন্য দুই নম্বর সমীকরণটির দুই নম্বর দ্বিঘাত সমীকরণটির একটি বীজ।
একটি বীজ। আবার আমরা এই সমীকরণটিতেই এক নম্বর সমীকরণে এক্সের জায়গাতে আমরা মাইনাস দুই বসিয়ে দেখব সেটা সিদ্ধ করে কি না। আবার আমরা লিখছি তাহলে আবার দু নম্বর সমীকরণের বাম পক্ষে এক্স সমান কত বসাবো আমরা? মাইনাস দুই বসাবো। তাহলে এক্স সমান মাইনাস দুই বসিয়ে পাই, এই সময় তোমাদের বলে রাখছি এই ওই চার অঙ্কগুলি অর্থাৎ একের দাগের অঙ্ক কমপ্লিট করার পর এই অঙ্ক সম্বন্ধে তোমাদের খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেই জন্য তোমরা এইটি অঙ্কর শেষ অংশটা অবশ্যই তোমরা আমার কথাটা শুনবে, যেটা তোমাদের জন্য খুবই প্রয়োজনীয়। তাহলে মাইনাস দুই বসাচ্ছি এখন এক নম্বর সমীকরণে আট গণিত এক্সের স্থানে আমি মাইনাস দুই বসাবো, মাইনাস দুইয়ের স্কোয়ার প্লাস সাত গণিত মাইনাস দুই সমান, এখানে মাইনাস দুই মাইনাস দুই গুণ করলে কত হবে? মাইনাস মাইনাস দুই মাইনাস দুই গুণ করলে মাইনাস হচ্ছে প্লাস দুই দুগুণে চার, তাহলে আট গণিত আমার চার হলো, প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে আমার হলো চোদ্দো সমান আট চারটে বত্রিশ মাইনাস চোদ্দো। তাহলে আমি বত্রিশ থেকে যদি আমি চোদ্দো বিয়োগ করি তাহলে চার আছে কয় বারো, আটে বারো, হাতে করলে এক দুই, দুই আছে কয় তিন, একে তিন, আঠারো পেলাম, প্লাস আঠারো। অর্থাৎ এটা কিন্তু আবার জিরো হয়নি, অর্থাৎ ডান পক্ষের সঙ্গে মিলেনি, সেই জন্য এটি কিন্তু বীজ হবে না। এটি প্রদত্ত সমীকরণটির বা এক নম্বর দু নম্বর সমীকরণটির কোনো বীজ হবে না। অতএব মাইনাস দুই কমা দু নম্বর সমীকরণের দ্বিঘাত সমীকরণের একটি বীজ হবে না, একটি বীজ হবে না। এখানে আমার দু নম্বর যে অঙ্কটি সেটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা আসবো তিন নম্বর অঙ্ককে। এখন আমরা তিন নম্বর অঙ্কটি শুরু করব। তিন নম্বর অঙ্কটি আছে এক্স প্লাস এক বাই এক্স সমান তেরো বাই ছয়, যেখানে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে পাঁচ বাই ছয় এবং চার বাই তিন এই সংখ্যা দুটি এই প্রদত্ত সমীকরণটির বীজ হবে কিনা সেটা আমাদেরকে যাচাই করে দেখতে হবে। সেই জন্য আমরা প্রথমে অঙ্কটা লিখে নিচ্ছি আবার এক্স প্লাস এক বাই এক্স সমান তেরো বাই ছয়। এই সমীকরণটিকে আমি তিন নম্বর সমীকরণ দিলাম, যাতে তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়, তোমরা কিন্তু এক নম্বর দিয়ে লিখতে পারো। এখন আমি লিখব এক নম্বর তিন নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণে এক্স সমান পাঁচ বাই ছয়, এটা অবশ্যই দ্বিঘাত হবে, পাঁচ বাই ছয় বসিয়ে পাই। তাহলে এক্সের স্থানে আমি বসালাম এক্সের, অর্থাৎ এই সমীকরণটির বাম পক্ষে বসাচ্ছি এক্স আছে, এক্সের স্থানে পাঁচ বাই ছয় বসালাম, প্লাস এখানে আছে এক বাই এক্স, অর্থাৎ এক বাই এক্সের স্থানে পাঁচ বাই ছয় বসালাম, সমান এখানে পাঁচ বাই ছয় আছে আমার, প্লাস এটিকে আমি উল্টিয়ে দিলাম, কারণ এটা এটি হচ্ছে এই একের নিচে এই ভগ্নাংশটা আমার আছে, এটাকে সরল করতে হলে এক গণিত ছয় বাই পাঁচ বাই ছয় ছিল, সেটা ছয় বাই পাঁচ হয়ে গেল, সমান এখানে পাঁচ বাই ছয় আমার আছে, প্লাস এখানে ছয়ের সঙ্গে এক গুণ করলে ছয়কে ছয় বাই পাঁচ হয়ে গেল। এখন আমাকে এটা লসাগু করতে হবে, আমাকে পাঁচ আর ছয় লসাগু, যেহেতু এটা লসাগু যায় না সেজন্য পাঁচ ছয় তিরিশ হয়ে যাবে লসাগু আমার। এখন ছয় দিয়ে যদি তিরিশকে ভাগ করি তাহলে আমি পেয়ে যাব পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ পাঁচ পেয়ে যাব। ওই পাঁচের সঙ্গে উপরের পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাবে, প্লাস আবার পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, ছয় পেয়ে যাব। এই ছয়ের সঙ্গে উপরের ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ হয়ে যাবে আমার। এখন আমাদেরকে এখানে নিচে তিরিশ পাবো, আর উপরে ছত্রিশ আর পঁচিশ যদি আমরা যোগ করি তাহলে পাঁচ আর ছয় যোগ করলে এগারোর এক হাতে করলে এক হলো, তিন দুই পাঁচ আর একে ছয়, একষট্টি বাই তিরিশ হলো, যেটা কিন্তু এটা তেরো বাই ছয় নয়, অর্থাৎ এইটি সমীকরণটিকে সিদ্ধ করে না। সেই জন্য আমি এখানে লিখব এটি সমীকরণটার বীজ হতে পারে না, অর্থাৎ পাঁচ বাই ছয় সমীকরণটার বীজ হতে পারে না, সেই জন্য লিখব অতএব পাঁচ বাই ছয় তিন নম্বর সমীকরণটির বীজ হতে পারে না, বীজ হতে পারে না। এরপরে আমরা যে দ্বিতীয় অংশ আছে অর্থাৎ চার বাই তিন আছে সেটা বীজ হবে কিনা সেটা আমরা যাচাই করে দেখব। সেই জন্য আবার লিখব, আবার এই তিন নম্বর সমীকরণে এই তিন নম্বর সমীকরণে আমরা এক্সের স্থানে চার বাই তিন অর্থাৎ এক্স এক্স এই তিন নম্বর সমীকরণে বাম পক্ষে এক্সের স্থানে চার বাই তিন বসিয়ে দেখব। সেজন্য লিখছি তিন নম্বর দ্বিঘাত সমীকরণে এক্স সমান চার বাই তিন বসিয়ে পাই। তাহলে চার বাই তিন বসাচ্ছি আমি, এখানে সমীকরণটা ছিল এক্স, এই এক্সের স্থানে আমার বসিয়ে গেল চার বাই তিন, এক্স সমীকরণটা ছিল এক্স প্লাস এক বাই এক্স, এক্সের স্থানে চার বাই তিন বসাবো, আর তাহলে ওটা লিখছি আমি এখন প্লাস এখানে সমীকরণ ছিল এক বাই এক্স, তাহলে উপরে এক লিখবো, নিচে লিখবো চার বাই তিন বা বা সমান এখানে চার বাই তিন আছে বসিয়ে নিলাম, আর এখানে প্লাস এক বাই চার বাই তিন, এটিকে যদি আমি, এটা হচ্ছে একটা ভাজিত চিহ্ন হিসাব মতন, এক উপরে আছে নিচে একটা ভগ্নাংশ আছে, সেটিকে সরল ভগ্নাংশ করতে হলে এক গণিত তিন বাই চার, এটা উল চার বাই তিনটা উল্টে গিয়ে তিন বাই চার হয়ে যাবে, সমান চার বাই তিন প্লাস তিন বাই চার সমান, তাহলে আমাকে এখানে করব কি, এই তিন আর চার লসাগু করবো আমরা এখন, কত হবে আমার তিন আর চার লসাগু বারো হয়ে যাবে, এই তিন দিয়ে বারোকে ভাগ করলে তিন চারে বারো চার পাবো, ওই চারের সঙ্গে চার গুণ করে চার চারে ষোলো হয়ে যাবে, প্লাস আবার চার দিয়ে বারোকে ভাগ করলে হবে তিন চার বারো তিন, তিনের সঙ্গে ওই তিন গুণ করলে হবে তিন তিরিক্ষা নয়, সমান আমি ষোলো আর নয় যোগ করলে আমার হয়ে যাবে কত পঁচিশ, নিচে বারো। এটিও সমীকরণটিকে সিদ্ধ করে না, সেই জন্য লিখব অতএব চার বাই তিন তিন নম্বর সমীকরণটিকে সিদ্ধ করে না, অর্থাৎ সমীকরণটির বীজ হতে পারে না, বীজ হতে পারে না। এটি তোমরা একটু লেখার সময় ঠিক করে নেবে। এটি হবে এক চার বাই তিন, তিন নম্বর সমীকরণটির বীজ হতে পারে না। এখানে আমার তিন নম্বর অঙ্কটি কমপ্লিট হলো। এখন আমাদেরকে এই তিন চার নম্বরের প্রশ্নটির উত্তর আমাদের করতে হবে। চার নম্বরে আছে এক্স স্কোয়ার মাইনাস রুট তিন ইন্টু এক্স মাইনাস ছয় সমান শূন্য। এই সমীকরণটিতে আমাদেরকে যে দুটো বীজ দেওয়া আছে মাইনাস রুট তিন এবং দুই রুট তিন, এই দুটি অর্থাৎ মাইনাস রুট তিন এবং দুই রুট তিন সমীকরণটির বীজ হবে কিনা সেটা যাচাই করে দেখতে হবে। এই জন্য আমাদেরকে প্রথমে লিখে নেব, এই সমীকরণটি লিখে নিচ্ছি এক্স স্কোয়ার মাইনাস রুট তিন এক্স মাইনাস ছয় সমান শূন্য এবং সমীকরণটির নাম দিয়ে দিলাম চার নম্বর সমীকরণ। তোমরা এটা এক নম্বর দিয়েও করতে পারো। এবার আমরা লিখব চার নম্বর দ্বিঘাত সমীকরণে, চার নম্বর দ্বিঘাত সমীকরণে এক্স সমান এই মাইনাস রুট তিন বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে এক্সের স্থানে আমি মাইনাস রুট তিন বসালাম, যেহেতু এক্সের স্কোয়ার আছে সেই জন্য এখানে স্কোয়ার করলাম, মাইনাস এখানে রুট তিন আছে রুট তিন বসালাম, ইন্টু এক্স আছে সেই জন্য ইন্টু এক্সের জায়গাতে আবার মাইনাস রুট তিন বসালাম, মাইনাস ছয় সমান এখানে মাইনাস রুট তিনকে মাইনাস রুট তিন যদি গুণ করি তাহলে আমাদের রেজাল্ট যেটা আছে মাইনাস রুট তিন ইন্টু মাইনাস রুট তিন, তাহলে এখানে মাইনাস মাইনাস গুণ করলে আমাদের হয়ে যাবে প্লাস রুট তিন রুট তিন গুণ করলে একটা তিন পেয়ে যাব, অর্থাৎ আমাদের এখানে পেয়ে যাচ্ছি তিন। ঠিক একই রকমভাবে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস রুট তিন রুট তিন গুণ করলে একটা তিন পেয়ে যাব, মাইনাস এখানে আমার ছয় আছে সমান তিন তিন প্লাস তিন প্লাস তিন যোগ করলে প্লাস ছয় হয়ে যাবে, এখানে মাইনাস ছয় আছে আমার, তাহলে বিয়োগ করলে আমার হয়ে যাবে শূন্য। অর্থাৎ এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেখানে কিন্তু ডান পক্ষে শূন্য দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের লিখতে হবে দ্বিতীয় সমীকরণে নয় সমীকরণের বাম পক্ষে, এটা কিন্তু লিখে নিতে হবে তোমাদেরকেও। তাহলে আমার বাম পক্ষে রুট তিন বসিয়ে যেটা ডান পক্ষে পেলাম সেটা শূন্য পেলাম, অর্থাৎ সমীকরণটাকে সিদ্ধ করে, সেই জন্য আমি লিখব অতএব মাইনাস রুট তিন চার নম্বর দ্বিঘাত সমীকরণের একটি বীজ। এবার আমাকে দেখতে হবে একই রকমভাবেই এই দুই রুট তিন সমীকরণের বীজ কি হবে কি না, সেই জন্য আবার আমরা এই চার নম্বর সমীকরণে আবার চার নম্বর সমীকরণে চার নম্বর দ্বিঘাত সমীকরণে এক্স সমান দুই রুট তিন বসিয়ে পাই। তাহলে বসাচ্ছি এখানে এক্সের স্থানে কত বসাবো, দুই রুট তিন বসাবো, যেহেতু এক্সের স্কোয়ার আছে সেই জন্য দুই রুট তিনের স্কোয়ার করব। এরপরে মাইনাস আছে মাইনাস করব, এরপরে রুট তিন আছে রুট তিন করব, এরপরে আছে এক্স, এক্সের স্থানে কত বসাবো বললাম দুই রুট তিন, তাহলে ইন্টু দুই রুট তিন, তারপরে মাইনাস ছয় আছে মাইনাস ছয়টা বসাবো। তাহলে সমীকরণের বাম পক্ষে, এটা বারবার ভুলে হচ্ছে আমার, তাহলে আমাদের হবে যেটা সমান এখানে দুই রুট তিনের স্কোয়ার, এই অংশটা আমি করছি রাফ, তোমরা লক্ষ্য করবে এখানে রাফ করে নিচ্ছি একটা, এখানে দুই রুট তিন যদি স্কোয়ার করি আমরা কি আসবে রেজাল্টটা দেখে নাও। তাহলে দুই রুট তিন গণিত দুই রুট তিন, তাহলে এখানে দুই আর দুই যদি গুণ করি আমরা তাহলে দুই গণিত দুই, আর এই রুট তিন রুট তিন গুণ করলে পেয়ে যাবো একটা তিন, দুই দুগুণে চার, তিন চারে বারো, তাহলে আমরা পেয়ে গেলাম কত এখানে বারো পেয়ে গেলাম। আবার এখানে পেয়ে যাচ্ছে মাইনাস, আবার এখানে দুই, দুই একে দুই হয়ে যাচ্ছে, আর এখানে রুট তিন রুট তিন গুণ করলে একটা তিন পেয়ে যাব, মাইনাস ছয় সমান মানে কত হচ্ছে এখানে বারো, মাইনাস তিন দুগুণে ছয়, মাইনাস ছয় সমান বারো। এখানে মাইনাস ছয় মাইনাস ছয় আমাদের যোগ করলে হয়ে যাবে মাইনাস কত বারো, এই প্লাস বারো থেকে মাইনাস বারো বিয়োগ করলে আমার হয়ে যাবে শূন্য। অর্থাৎ এখানেও কিন্তু আমার ডান পক্ষে যেটা ছিল সমীকরণটি ডান পক্ষে ছিল শূন্য, এখানেও কিন্তু আমার ডান পক্ষে শূন্য এলো, অর্থাৎ সমীকরণটিকে সিদ্ধ করছে দুই রুট তিন দিয়ে। সেই জন্য লিখব অতএব দুই রুট তিন চার নম্বর দ্বিঘাত সমীকরণের একটি বীজ, একটি বীজ।